প্রবাসে পরিবার থেকে দূরে থাকার মানসিক চাপ। প্রবাস মানেই টাকা, পরিশ্রম আর দায়িত্ব, কিন্তু এর পেছনে লুকানো কষ্টটা কয়জন জানে? স্ত্রী সন্তান থেকে দূরে থাকা মানুষটা শুধু কাজ না, মানসিক লড়াইও করে প্রতিদিন। আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব যে এই স্ট্রেসটা আসলে কেমন, কেন হয়, আর নিজের মানসিক স্বাস্থ্য আপনি কিভাবে সামলাবেন। প্রবাস মানে শুধু আয় নয়, একাকিত্ব। দেশে পরিবার আছে, কিন্তু বিদেশে আপনি একা। কাজ, ভাষা, লোন, ভাড়া, এইসবের মাঝেও মন পড়ে থাকে বাড়িতে। এটাই হচ্ছে ইমোশনাল লোড। পরিবার না থাকলে কাজটা অনেকটা রোবটের মতো লাগে। দৈনিক একই রুটিন, ঘুম, কাজ, ঘর, আবার কাজ। এর ভেতর হ্যাপিনেস হরমোন ডোপামিন কমে যায়, আর তখন শরীর ঠিক থাকে কিন্তু মন ভেঙে যায়। বাচ্চার বড় হওয়া, এগুলো মিস করার কষ্ট। প্রথম হাঁটা, প্রথম স্কুল, অসুখ হলে পাশে না থাকা, ভিডিও কল থাকলেও অনুভূতিটা ঠিক একরকম হয় না। এটাকে বলে ইমোশনাল ডিপ্রাইভেশন। ধীরে ধীরে মন খালি হতে লাগে। স্ত্রী সন্তানের সাথে দূরত্বটা মানসিকভাবে ভয়ানক। কমিউনিকেশন গ্যাপ, মিসআন্ডারস্ট্যান্ডিং, ইরিটেশন, সবচেয়ে বেশি রিলেশনশিপ স্ট্রেস বা সম্পর্কের টানাপোড়েন কিন্তু প্রবাসীদের মধ্যেই দেখা যায়। কখনো guilt তৈরি হয়, অর্থাৎ একটা অপরাধ বোধ কাজ করে, আমি ওদের সাথে থাকতে পারছি না, আর এই অপরাধ বোধই ডিপ্রেশনের দরজা খুলে দেয়। রাতে একা থাকলে মাথা অনেক বেশি ভাবে, খালি রুম, ব্যস্ত শহর, অচেনা দেশ, আর রাতে অ্যাংজাইটি বেশি ধরা পড়ে। লক্ষণগুলো কি কি হতে পারে? মন খারাপ, সব সময় টেনশন, নিজেকে ইউজলেস মনে হয়, কোনো কিছুতেই মন বসে না। এখন প্রশ্ন যে এই স্ট্রেস বা মানসিক চাপটা আপনি কমাবেন কিভাবে? নিয়মিত ফ্যামিলি ভিডিও টাইম মেনটেন করার চেষ্টা করুন। প্রতিদিন ঠিক রাখুন যে দশ থেকে পনেরো মিনিট কোয়ালিটি কল, নিউজ না, ইমোশন শেয়ার করাটা খুবই দরকার। বিষয়টা একটু খুলে বলি যে আমি ভালো আছি কি তোমরা কেমন আছো, জাস্ট এই সংবাদটা আদান প্রদান না, কিছু অনুভূতির শেয়ারিংটাও কিন্তু খুবই প্রয়োজন, সেটা পরিবারের পক্ষ থেকেও এবং আপনার সাইড থেকেও। আপনার প্রতিদিনের রুটিনে অন্তত বিশ মিনিট এক্সারসাইজ করার রুটিনটা কিন্তু রাখার চেষ্টা করবেন।
জিম না হলেও অ্যাটলিস্ট হাঁটা, ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ, স্ট্রেচিং, এসব কিন্তু আপনার হ্যাপিনেস হরমোনটাকে বাড়ায় এবং সে কারণে আপনার মানসিক চাপটা কিন্তু কিছুটা হলেও কমতে পারে। দেশে আপনার যে সমস্ত বন্ধুবান্ধব আছে তাদের সাথেও কিন্তু আপনি কন্ট্যাক্ট বা যোগাযোগ রাখুন। আপনি যদি তাদের সাথে মাঝে মাঝে কথা বলেন তাহলে একটা বিলঙ্গিংস অনুভূতি থাকে, অর্থাৎ আপনি যে তাদের মাঝে আছেন, হারিয়ে যাননি, তাদের সাথে এখনও যোগাযোগ আছে, সেই ফিলিংসটা কিন্তু সবসময় থাকে। নিজেকে সময় দিন। ডে অফে শুধু ঘুম না, কোনো হবি, রান্না করা, মিউজিক শোনা, ধর্মচর্চা করা, বই পড়া, এই জাতীয় প্লেজার অ্যাক্টিভিটি বা আনন্দ দেয় এই ধরনের অ্যাক্টিভিটিগুলো কিন্তু আপনার ব্রেইন বা মস্তিষ্ককে রিচার্জ করে। আর এসব কিছু করেও যদি আপনি নিজেকে হ্যান্ডেল করতে না পারেন বা এই স্ট্রেসটাকে সামাল দিতে না পারেন, তাহলে কিন্তু প্রফেশনাল মানুষদের কাছে যেতেও কিন্তু দ্বিধাবোধ করবেন না। সেক্ষেত্রে আপনি একজন কাউন্সেলর অথবা সাইকিয়াট্রিস্ট কিংবা সাইকোলজিস্ট যাকে আপনি পান তার সাথে কিন্তু আপনি এটা শেয়ার করতে পারেন। আর কাউকে যদি না পাওয়া যায়, আপনার খুব বিশ্বস্ত কোনো বন্ধুর সাথে বা পরিবারের কোনো সদস্যের সাথেও যদি আপনি এটা শেয়ার করেন, এই শেয়ারিংটাও কিন্তু আপনার এই স্ট্রেস বা চাপ কমাতে অনেক হেল্প করবে। আর এই শেয়ারিংটা কোনো লজ্জার কিছু নয়। প্রবাসে হাজারো মানুষ ডিপ্রেশনে ভোগে, সময় মতো কথা বললে জীবন কিন্তু অনেক ইজি হয়ে যায়। একটা ছোট্ট স্মার্ট টিপস দেব, সেটা হচ্ছে যে প্রয়োজন ছাড়া অতিরিক্ত মোবাইল ব্যবহার কমিয়ে দিন। জাঙ্ক ফুড কমিয়ে আপনার খাবারে যেন প্রোটিন থাকে সেদিকটা একটু খেয়াল রাখুন, কেননা যেহেতু একা একা থাকা হয়, বাইরে খাওয়ার প্রবণতাটাও অনেক বেশি থাকে। একটু হেলদি ফুডে চলে আসার চেষ্টা করুন এবং প্রতিদিন অন্তত কিছু সময় সূর্যের আলোর কন্ট্যাক্টে আসুন, যেটা আপনার রক্তে ভিটামিন ডি এর লেভেলটাকে ভালো রাখবে এবং আপনার ডিপ্রেশন কমাতেও কিন্তু সাহায্য করবে। রাতে যতটা সম্ভব স্ক্রিন কম ব্যবহার করা যায় সেই চেষ্টা করুন। আর রাতের ঘুমটা যেন কোয়ালিটি স্লিপ হয়, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা হয়, সেটা একটু খেয়াল রাখুন। এগুলো কিন্তু ডিরেক্টলি আপনার ব্রেইন কেমিস্ট্রিকে ইমপ্রুভ করবে বা ভালো করবে। প্রবাসী হওয়া মানে স্ট্রং হওয়া, কিন্তু স্ট্রং মানুষরাও কাঁদে, ভেঙে পড়ে, ভাবনায় হারিয়ে যায়। আপনি কিন্তু একা নন। নিজের মানসিক স্বাস্থ্যের খোঁজ রাখাটাই সবচেয়ে বড় দায়িত্ব। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.